বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে আসছি। আজকে এই লাইভটাতে হচ্ছে দেখা দিব হচ্ছে ন্যাচারাল ডাই শাড়ি, ঠিক আছে? ন্যাচারাল ডাই শাড়ি যে কয়টা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, খুব বেশি নাই, আগেই বলে দিচ্ছি, বাট যে কয়টা আছে খুব সুন্দর কিছু শাড়ি আছে, ঠিক আছে? সো চলেন আমরা স্টার্ট করে দেই, বেশি দেরি করব না। যে কয়জন আপু আছেন সেই কয়জন আপু দিয়েই স্টার্ট করে দিব। সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। প্রথমে একটা সুন্দর সিল্ক, ক্রেপ সিল্কের শাড়ি ধরছি। এটা হচ্ছে ক্রেপ সিল্কের শাড়ি, ঠিক আছে? প্রাইস ছিল হচ্ছে 3000 টাকা। 3000 টাকা হচ্ছে প্রাইস ছিল। আপনাদের পছন্দের, খুব পছন্দের, খুব পছন্দের শাড়ি। আর ডিসকাউন্টেড প্রাইসে কত আসবে? 15%। একটু দেখো দেখি। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, এত সফট, গায়ের সঙ্গে একদম লেগে থাকে।
3000।
আচ্ছা, গায়ের সঙ্গে একদম লেগে থাকে। আমার কি সাউন্ড আপনারা পাচ্ছিলেন? আমি তো এটা লাগাতেই ভুলে গেছি।
3000।
3000, রাইট। হ্যাঁ, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এক পিসই আছে, 2550 টাকা না, প্রাইস হচ্ছে 2550 টাকা আসবে। এসে গেছি, thank you Supti আপু। আপনার জুয়েলারি লাইভ করব, একটু সময় করে বসতে হবে জুয়েলারি নিয়ে আমার। কি সুন্দর পেছনের সেকশনটা, সুন্দর। আমার এই জায়গাগুলো আর একটু গুছাতে হবে, গুছানোর পরে হয়তো আর একটু ভাল লাগবে। হ্যাঁ, জুয়েলারি লাইভে ওয়েট করতে করতে টায়ার্ড। আসলেই আসলেই। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এই পাশ থেকে ব্লাউজের অংশটুকু নিয়ে নেবেন। ক্রেপ সিল্কের উপরে ন্যাচারাল ডাই করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, শাইনি সফটের উপরে কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর শাইনি এবং সফটের উপরে কাজ করা। এই যে ইয়েলো কালারটা হচ্ছে, দেখেন কি সুন্দর কুচি পড়ে। এগুলো হচ্ছে খুবই এলিগেন্ট শাড়ি, যে আপনারা যে পরবেন দেখতে এত ভাল লাগবে, যে এত সুন্দর লাগবে, এলিগেন্ট লাগবে একদম, ঠিক আছে? খুবই এলিগেন্ট শাড়ি। এই যে দেখেন, একদম গায়ের সঙ্গে লেপটে থাকবে, একদম মিশে থাকবে। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only after discount 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। 450 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই শাড়িটাতে, 450 টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 3000 টাকার শাড়ি 450 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা এক পিসই আছে, রেখে দিচ্ছি আমি। পুরো কুসুম একটা কালার আসছে, গোল্ডেন কুসুম কালার, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সিল্ক ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা সিল্ক। আমার শাড়িটা এখনো কনফার্ম করে না, এই লাইভের সময় মেসেজ দিয়েছি আপু সিরিয়ালি নিচ এখনো নিচে আছে, এখনো কুর্তির টেক্সটই দেখছে ওরা, শাড়ির টেক্সটটা এখনো আসেইনি আপু।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখেন, ওয়াও, এই শাড়িটা কি সুন্দর। এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে ভেতরে একটা ডিজাইন, পাড়ে একটা ডিজাইন, ভেতরে একটা ডিজাইন, পাড়ে একটা ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র 2550 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, বডি আঁচল। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে 2550 টাকা আফটার ডিসকাউন্ট। এক পিসই আছে, এক পিসই আছে, ঠিক আছে? যার ভালো লেগেছে নিতে চাও নাও। আমার তাহলে তুমি একটু এপাশে বসো। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর শাড়ি, দেখেন কি সুন্দর করে কুচিগুলা সেট হয়ে থাকে, কতটা সুন্দর করে কুচিগুলা সেট হয়ে থাকে, তাই না? অনেক সুন্দর করে কুচি সেট হয়ে থাকে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়িগুলো অনেক সুন্দর, সফট, ক্লাসি ম্যাটেরিয়াল। ওকে, এই যে নাও, হ্যাঁ সমস্যা নেই, নো প্রবলেম। এটা তো ভালো দিক যে আমাদের স্টুডিওতে আলাদা করে ক্লায়েন্টদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে। এই যে এই ডোরটা দেখতে পাচ্ছেন, এই ডোরটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের ওয়াশরুম। তো শুভ বলতেছে ছবিতে ওয়াশরুম লেখাটা চলে আসতেছে, তো কি হয়েছে চলে আসতেছে? ওয়াশরুম তো একটা ম্যান্ডেটরি জিনিস, খুবই প্রয়োজনীয়, অপরিহার্য, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 2550 টাকা আফটার ডিসকাউন্ট। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর আর ইউনিক, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা চমৎকার ইউনিক শাড়িতে। খুবই সুন্দর সুরমা রং, ডিপ সুরমা রঙের কালার, খুবই সুন্দর ডিপ করে সুরমা রঙের কালার, একদম ন্যাচারাল ডাই করা, একদম ন্যাচারাল ডাই করা, ঠিক আছে? যার পছন্দ হয়েছে, এই যে যার পছন্দ হয়েছে, যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। 3000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস এবং ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে অনলি 2550 টাকা। কে কে আছেন লাইভে? হ্যালো তামিন আপু, কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে দেন দেখি। আমি খুব দ্রুত দেখাতে চাচ্ছি, কারণ এত প্রোডাক্ট দেখাতে হবে আরও আমার, যে আমি মানে খেয়েই হারিয়ে ফেলছি আসলে। এখনো কত প্রোডাক্ট আমি টাচই করতে পারি নাই, চিন্তা করেন। তার মধ্যে শাল দেখিয়েছি অর্ধেক, ব্লাউজ দেখিয়েছি অর্ধেক, শাল ব্লাউজ আরও বাকি রয়েছে কিন্তু। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু।
এই যে কি সুন্দর, এই শাড়িটা মিস করা যাবেই না। যারা একটু ডার্ক বোল্ড কালার পছন্দ করেন, টেক this one, এটা অনেক সুন্দর একটা শাড়ি। টেক this one, এটা অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে 2550 টাকা। সিল্কের উপরে, এত সফট, খুবই সফট, খুবই সুদিং, রানিং ব্লাউজ পিস সহ। আপু কয়টা শাড়ি দেখিয়েছেন? তিনটা আপু, তিনটা। আপনি কয়টা দেখেছেন আপু? তিনটা দেখিয়েছি। হ্যাঁ, আমার হাতে দিয়ে দাও, ওটা খুলে রাখো। এই যে এটা দেখাচ্ছি আরেকটা, সমস্যা নাই, যদি কেউ দেখতে চান আমি আরেকবার করে একটু হাতে ধরবো রে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু ভেতরে ন্যাচারাল ডায়ের কাজ করে। যে দেখেন ভেতরে হচ্ছে ডার্ক কালার, খয়ের রং দিয়ে হচ্ছে কাজটা করা। গঙ্গা যমুনা পার আছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, এই শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ ক্লাসি। 3000, জয়শ্রী সিল্কের উপরে ন্যাচারাল ডাই করা। 3000 টাকা প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস আসবে 2550 টাকা, 15% discount. Silk natural dye, silk natural dye, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। দাঁড়াও, এই শাড়িটা অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখেন, আঁচলটাতেও কাজ করা, বডি পুরো বডিতেও কাজ করা, গঙ্গা যমুনা শাড়ি, গঙ্গা যমুনা শাড়ি। প্রিভিয়াস 2550 আপু, আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 2550। প্রথম দুইটা আরেকবার দেখাবেন প্লিজ। ঠিক আছে সামাবি আপু, দেখাই দিব, দেখাই দিব, একটু হাতেরগুলা শেষ করে তারপর আবার দেখাই দিব। এটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন, 2550 টাকা মাত্র, silk natural dye, silk natural dye. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। আজকে সবগুলো শাড়ি সুন্দর, কিন্তু শাড়িও অল্প, স্টকও অল্প, মানে স্টক নাই, এক পিস করেই। এই শাড়িটা খুব জমকালো একটা ন্যাচারাল ডাইয়ের শাড়ি, কালারটা অনেক জমকালো তো, তার উপর ন্যাচারাল ডাই হয়েছে, লুকটা আসছে একদম খুব জমকালো একটা লুক আসছে। আচ্ছা, জয়শ্রী সিল্কের এই শাড়িটাও দেখেন কি সুন্দর। হ্যাঁ, জয়শ্রী সিল্কের এই শাড়িটা দেখেন কি সুন্দর, পুরো নুড একটা কালার, আরে সেরা। 2550 টাকা, 2550 টাকা, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট কি হয়েছে? আফটার ডিসকাউন্ট 2550 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা অনেক সুন্দর, এই শাড়িটা আমার আছে, এইটা না, এটার কাছাকাছি একটা আমার আছে।
না, এটাই বোধহয় আমার আছে, আমি বিয়েতে পরেছিলাম একটা, ভুলে গেছি এইটা না এটার মতো। রানিং ব্লাউজ পিস সহ জয়শ্রী সিল্কের উপরে ন্যাচারাল ডাই। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের অংশটুকু। হ্যাঁ ঠিক আছে, কোনটা? ওকে, ও আচ্ছা, ওটা মসলিন পিওর সিল্ক ছিল এই কালারটা, তাই না? বাট জয়শ্রী সিল্কেরও একটা আছে, তনিমার বিয়েতে যে পরছিলাম। খুবই সুন্দর একটা ক্লাসি একটা শাড়ি, মিস করেন না, ঠিক আছে? এটা খুব চমৎকার একটা শাড়ি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 2550 টাকা ডিসকাউন্টেড প্রাইস। চলেন এবার কিছু কটন দেখব, কিছু কটন দেখি, ঠিক আছে? কিছু কটন দেখব। সুন্দর একটা মেরুন এবং তারপরে এটাকে কি বলবো, খয়ের কালার, মানে ডার্ক কফি টাইপের একটা কালার আর মেরুন কালারের কম্বিনেশন, মেরুন এবং ডার্ক কফি টাইপের একটা কালার। যার ভালো লাগবে জাস্ট এক দেখাতে নিয়ে নিতে হবে, কারণ এক পিসই আছে। ওকে, কিনি আর না কিনি লাইভটা দেখি যে স্বর্ণা কি সুন্দর জিনিস দেখালো। Thank you Farin আপু, thank you so much. আপু খুব মন খারাপ লাগছে, অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল বাট কিচ্ছু পাচ্ছি না, রিপ্লাই দিতে লেট করে অ্যান্ড সব শেষ হয়ে যায়। I am very sorry Afrin Islam আপু, কি যে করব বলেন তো, কি যে করি আমি। রিপ্লাই দিতে আসলে লেট করছে না আপু, রিপ্লাই আপনার আগেই এত টেক্সট আসতেছে যে মানে আগের গুলাতেই প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। রিপ্লাই তো আপু সিরিয়ালি দেয়, আমার খুব স্ট্রিক্টলি বলা আছে, এবং আমি লাইভ ছাড়া সারাক্ষণ মডারেটরদের সাথেই বসে থাকছি, সো লাইভ করা সময়টুকু ছাড়া। সো ওরা একদম কমপ্লিটলি সিরিয়াল অনুযায়ী নিচে থেকে রিপ্লাই দিচ্ছে। হ্যাঁ, সো এটা আসলে কিছু করার নাই যে আগেই শেষ হয়ে যাচ্ছে, কেউ না কেউ নিয়ে নিচ্ছে। এখন কি যে করি বলেন তো, আমারও মন খারাপ লাগে আপনারা যখন এরকম মন খারাপ করেন। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর। সেলের প্রোডাক্ট আপু একটু এভাবেই নিতে হবে, যেটা যেটা পাচ্ছেন না সেটার কথা ভুলে যেতে হবে, নতুন আরেকটা নিয়ে নিতে হবে, যেটা পাচ্ছি সেটা নিয়ে নিতে হবে। এই শাড়িটা কি সুন্দর, ডার্ক মেরুন কালার। এটা একটু কাছে থেকে দেখাতে চাই আমি। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, ন্যাচারাল ডাই মেরুন কালার যে কি সুন্দর ট্রেডিশনাল একটা লুক দেয়, সেটা হচ্ছে যারা নেয় যারা পরে তারা জানে। হ্যাঁ, যারা নেয় যারা পরে তারা জানে। খুব সুন্দর বোল্ড একটা লুক দিবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা প্রাইস ছিল 2400 টাকা, ডিসকাউন্টে কত আসে? না, 2400 টাকা। এটা তো কটন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2400 টাকা, এটার উপরে 15%।
2000 সামথিং বোধ হয়, 2040, 2040, 2040 টাকা আসবে।
360 টাকা কমবে।
হ্যাঁ, এটার প্রাইস 2040 টাকা আসবে এটার প্রাইস। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। এই প্রাইসে এই শাড়িটা খুব সুন্দর শাড়ি, খুবই রানিং ব্লাউজ পিস সহ পাচ্ছেন। যদিও আমি মনে করি যে ব্লাউজ পিস না কেটে শাড়িটা লম্বা পরলে বেশি ভালো হয়, ব্লাউজ না কেটে যদি শাড়িটা লম্বা পরেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন কি সুন্দর কালারটা, যে এখন বোঝা যাচ্ছে কালারটা প্রচন্ড সুন্দর একটা শাড়ি, মেরুন এবং ডার্ক কফি টাইপের একটা কালার। ওকে, সো এটার প্রাইস ছিল 2040 টাকা। এরপরে চলে যাচ্ছি আরেকটাতে। এইটা হচ্ছে পুরা পুরা কফি কালারেরই, dark coffee colour, natural dye. এই কালারটার প্রচুর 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 আমাদের ডিমান্ড থাকে সব সময়। যে কোনো ন্যাচারাল ডাইয়ের যে কোনো প্রোডাক্ট হোক, এই কালারটার ভীষণ কিন্তু ডিমান্ড থাকে অলওয়েজ। এই কালারটার অলওয়েজ ডিমান্ড থাকে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আমি কুচি ধরে দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়িটা দেখে নেবেন। পুরো শাড়িতে কাজ করা আছে, পুরো শাড়িতে কাজ। এটার ব্লাউজ পিসটা আলাদা করে দেয়া আছে, মানে ব্লাউজ পিসটা কেটেই করা। আমি দেখাই দিচ্ছি। এই যে পুরো শাড়ি, এই যে পুরো শাড়ি আমার, আর এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যে হচ্ছে ব্লাউজ পিসটা। সো এটা নাও, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। 2040 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিস করেন না, খুবই গর্জিয়াস একটা শাড়ি। 2040 টাকা আফটার ডিসকাউন্ট। এরপরে দেখবো হচ্ছে আমরা সুন্দর একটা মেরুন শাড়ি, আরেকটা সুন্দর একটা লালচে মেরুন শাড়ি, খুবই খুবই সফট। এই শাড়িটাতে মারের পরিমাণ খুব কম, খুবই সফট একটা শাড়ি, খুবই সফট একটা শাড়ি, একটু লালচে মেরুন, একটু লালচে মেরুন শাড়িতে ন্যাচারাল ডাই করা, একটু লালচে মেরুন শাড়িতে ন্যাচারাল ডাই করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। খুব সুন্দর, 2040 টাকা। নাও, এটা একটা সাদা ব্লাউজ দিয়ে পরে ফেলবেন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে 2040 টাকা। এই কালার রাজশাহী সিল্ক আছে আপু? রাজশাহী সিল্ক শেষ সব। রাজশাহী সিল্ক। লাইভটা কি ক্লিয়ার আছে একটু আমাকে বলে দেন না, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, এই তামিনা রহমান আপুর মেসেজটা একটু চেক করে দিও তো সম্ভব হলে। এই যে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 2040 টাকা হচ্ছে প্রাইস। একটু আমাকে নিচ থেকে হলুদ শাড়িটা দিবা? প্রথম দুইটা শাড়িতে দেখিয়েছি, আপুদেরকে একটু দেখিয়ে দেই। সামাবি আপু দেখতে চাচ্ছে, আর কোন আপু যেন দেখতে চাচ্ছে, যদি থাকে তাহলে নিতে পারবে। ওই পাশটা, হ্যাঁ এই যে এই শাড়িটা দেখিয়েছিলাম, আর সেকেন্ড শাড়িটা কোনটা? এই যে এই কুসুম হলুদ শাড়িটা হচ্ছে শুরুতে দেখিয়েছি, এটা তুমিও নিয়ে নিতে পারো, ছবি নাওনি। কুসুম হলুদ শাড়িটা হচ্ছে শুরুতে দেখিয়েছিলাম। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সিল্কের উপরে করা, ক্রেপ সিল্ক, 2550 টাকা, 2550 টাকা আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 2550 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। ও আমি ওলোটা, এই আফরিন ইসলাম আপুর মেসেজ দেখো। আচ্ছা ইয়েলোটা এটা না, এটা কনফার্ম করে দিচ্ছে আপু। আচ্ছা ঠিক আছে। আর আরেকটা আছে হলুদের মধ্যে, হ্যাঁ ক্যাচ ধরবো, ক্যাচ। বাংলাদেশ কি খেলাটাই দিল, হ্যাঁ গতকাল,
দুইটা গেম জিতছে।
হ্যাঁ
পরপর দুইটা জিতছে
পরপর দুইটা জিতছে।
ইন্ডিয়ার সাথে।
ও টুর্নামেন্ট চলতেছে ইন্ডিয়ার সাথেই,
তিনটা ম্যাচের ওডিআই, তিনটা ম্যাচের ওডিআই দুইটাই জিতে গেছে।
হ্যাঁ ও আমি এগুলো জানি না।
আমিও জানি।
এই যে এই শাড়িটা দেখেন, এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি, এটাও অনেক নিয়ে নাও, এটাও নাওনি, নিয়েছো 3 নাম্বারটা থেকে। এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। 2550 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। সো এই ছিল আমাদের আজকের শাড়ি। জুই পপি আপু এতক্ষণে আসলো, শাড়ি দেখানো শেষ। এরপরে দেখাবো আমি আবারও কিছু তসর সিল্ক, ইন্ডিয়ান শাড়ি, কোরা কটন, অনেকগুলা শাড়ি আমি খুঁজে খুঁজে বের করে রাখছি, আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিব বলে। সো এরপরের লাইভটাও দেখবেন, ঠিক আছে? শাড়িগুলো আগে দেখিয়ে শেষ করি, না হলে হচ্ছে আমার মাথার উপর থেকে প্রেশারই যাচ্ছে না, because কেউই শাড়ি পাচ্ছে না আমি যা দেখতে পাচ্ছি। হাফ সিল্ক শাড়ির লাইভ করেছি, হাফ সিল্ক শাড়ির লাইভটা দেখতে পারেন, যদিও অনেক শাড়ি অলমোস্ট শেষের দিকে। সো হাফ সিল্ক শাড়ির লাইভটাও আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? হাফ সিল্ক শাড়ি কিন্তু নতুন শাড়ি এসেছে, প্লাস হচ্ছে আগের শাড়ি এত সুন্দর কিছু শাড়ি রিস্টক হয়েছে যে আপনাদের মনটা ভরে যাবে। সো হাফ সিল্ক শাড়ির লাইভটা হচ্ছে মিস করবেন না, ঠিক আছে? আর এটা তো দেখিয়েই দিলাম, আপনারা অনেকে ন্যাচারালটাই দেখতে চাচ্ছিলেন, সো যেগুলো ছিল সুন্দর কিছু শাড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। Bye bye.